আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে যে কোনো ড্রেস ডিজাইন করার জন্য টাইফুল বা বো তৈরি করতে হয় খুব সহজ পদ্ধতিতে। তো প্রথমে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়ের চড়া নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি এবং লম্বা নিয়েছি নয় ইঞ্চি পরিমাণ। এখন আমি কাপড়টিকে এভাবে ভাঁজ করে নেব, এরপর সুন্দরভাবে সেট করে নেব। তারপর চারদিক থেকে এভাবে চক দিয়ে মার্ক করে নেব সেলাই করার সুবিধার জন্য। একটু একদিক থেকে একটু পাকা রাখছি কারণ কাপড়টিকে উল্টে নেওয়ার জন্য। এখানে আমি সেলাইটা করে নিচ্ছি। এই টাইপুলটা আমি মাঝারি সাইজের বানাচ্ছি, আপনারা চাইলে এর থেকে ছোটও নিতে পারেন বা বড়ও নিতে পারেন, তাহলে মাপটা একটু কম বেশি নিতে হবে। এখন আমি সেলাইটা করে নিচ্ছি। এই পর্যায়ে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এতটুকু পর্যন্ত আসলে সেলাইটা উঠিয়ে নিতে হবে। এখন আমি কাট দিয়ে দিচ্ছি এভাবে চারদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে, আশা করি দেখে বুঝতে পারছেন, যাতে করে উল্টাতে সুবিধা হয়। এখন আমি যে সাইড পাকা রাখছি ওই সাইড থেকে এভাবে আঙুল দিয়ে ভিতরের সাইড থেকে কাপড়টিকে সোজা করে নিচ্ছি। আশা করি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে সোজা করে নিচ্ছি, ঠিক পাশে এনে নিচ্ছি। এখন আমি একটা পেন্সিলের সাহায্যে কোনাগুলোকে এভাবে বের করে নিচ্ছি চারদিক থেকে। এখন এর উপরে আমি একটা চাপ সেলাই বসিয়ে দেব। এখন আমি যে পাশটা খোলা রেখেছি ওই পাশটাকে এভাবে কাপড়গুলোকে ভিতর দিকে সেট করে তারপর সেলাইটা উপর দিয়ে বসিয়ে দেব। এখন আমি এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি, কাপড় চওড়া নিয়েছি দেড় ইঞ্চি আর লম্বা নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ। এখন এভাবে আমি একটা প্রথমে বাঁশ দিয়ে দিয়েছি, তারপর ওই দিক থেকেও একটা বাঁশ দিয়ে দেন আরও একটা বাঁশ দিয়ে দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার সালোয়ারের ফিতা তৈরি করে যেভাবে ঠিক ওইভাবে তৈরি করতে হবে। আশা করি দেখে বুঝতে পারছেন। এরপর আমি একটা সেলাই দিয়ে দেব।
এখন আমি কাপড়টিকে এভাবে ভাঁজ করে একটা স্ট্রেট দাগ দিয়ে দিচ্ছি চকের সাহায্যে। তারপরে এভাবে আঙুলের সাহায্যে ভাঁজ করে নিচ্ছি মাঝখান থেকে, যাতে দুই দিক থেকে কুচি হয়ে যায়। এরপর এভাবে সুতার সাহায্যে এভাবে পেঁচিয়ে নেব। এখানে ভালো করে পেঁচিয়ে নিতে হবে যাতে করে ছুটে না যায়। এরপর সুতাটিকে কেটে নেব। এখন আমি ওই কাপড়টাকে এভাবে যতটুকু পরিমাণ লাগে ঠিক ততটুকু পরিমাণ এভাবে দিয়ে দেব। প্রথমে এখানে একটা ভাঁজ করে নিয়েছি, তারপর এভাবে ঘুরিয়ে নিয়ে বাড়তি অংশ কেটে নিব। এরপর এভাবে মুড়িয়ে দিব কাপড়টিকে ভিতর থেকে, যাতে করে বাইরে না বের হয়ে আসে। আর এখানে সুই সুতার সাহায্যে আমি এখন সেলাই করে নেব। এখানে ভালো করে সেলাই করে নিতে হবে। এখন আমি বাড়তি সুতাটুকু কেটে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা ইজিলি আমি ফুলটা তৈরি করে নিয়েছি, দেখতে অনেকটা সুন্দর দেখায়। এটি বাচ্চাদের ড্রেসে দিলে অনেক সুন্দর দেখায় বা যে কোনো নর্মাল ড্রেসকে এটা আকর্ষণীয় করে তোলে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামতটা জানিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।